আসসালামু আলাইকুম। দেখতে পারছেন আমরা আজকে যাচ্ছি সেই জিন পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে অনেক শুনেছি মানুষের মুখে, অনেক ভিডিও দেখেছি। দেখতে পাচ্ছেন পাহাড় পর্বত, চারদিকে শুধু পাহাড়। আমরা অবশেষে চলে যাচ্ছি সেই জিন পাহাড়ে, এখানে আর রাস্তা বানানো যায়নি। দেখুন চারো সাইডে খালি পাহাড় আর পাহাড়। সুবহানাল্লাহ, কত বড় বড় পাহাড়। এখানেই রাস্তা শেষ হয়েছে, এর চাইতে বেশি হয়নি। দেখুন আমরা রাস্তায় বোতল রাখতেছি, বোতল শুধু মদিনার দিকে যাচ্ছে, যেদিকে রাস্তা উঁচু ওদিকে যাচ্ছে।
যতই দেখতেছি ততই অবাক হচ্ছি।
যতই দেখতেছি ততই অবাক হচ্ছি, শুধু উপরের দিকে যাচ্ছে, যেদিকে মদিনা ওদিকে যাচ্ছে। দেখুন পানি ঢালতেছে, পানি মাটিতে রাখতেছে, যেদিকে উঁচু ওদিকে যাচ্ছে মদিনার দিকে। দেখুন কি অবাক করা বিষয়, সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কি না পারে। দেখুন বোতল দিয়ে দিচ্ছি, মদিনার দিকে চলে যাচ্ছে। গাড়ি চালাবো, দেখুন গাড়ি চালাচ্ছে, এক নিউট্রাল, কোনো ব্রেক, পুরা চালিয়ে দিয়েছে, চাবি স্টিক খুলে দিয়েছে, চাবি নাই। আস্তে আস্তে গাড়ি আস্তে আস্তে চলতে শুরু করছে, আস্তে আস্তে গতি বাড়তেছে। দেখুন আপনারা, আস্তে আস্তে গতি বাড়তেছে, গাড়ির গতি আস্তে আস্তে বাড়তেছে। দেখে অবাক হচ্ছে, আল্লাহ কত কিছুই না পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন গাড়ির গতি আস্তে আস্তে বাড়তেছে। সুবহানাল্লাহ। গাড়িতে চাবি, দেখুন চাবি নাই, পায়ে কোনো ই নাই, তাও গাড়ি 120, 30, 40 পর্যন্ত উঠে গতি, 120, 30, 40 পর্যন্ত গাড়ির গতি ওঠে। যত দেখি ততই অবাক হই। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এই পর্যন্ত এই ভিডিও। আল্লাহ হাফেজ।